নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, খাসির মাংসের পাতলা ঝোল আলু দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করি। খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এখানে দেখো আমি সাতশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি। মাটনটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মাটনটা সেদ্ধ করতে বসিয়ে দেব, তার জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। তাতে আমি মাটনগুলো দিয়ে পরিমাণ মতন লবণ, হলুদ, গোটা গরম মশলা আর চার কোয়া রসুন দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে মাংসটা আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। মিডিয়াম টু লো আছে। মাংসটা সেদ্ধ হতে থাক। এখানে দেখো একটা মিক্সার জার নিয়ে নিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন রসুন, আদা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর ওই শুকনো লঙ্কা আর তেজপাতা রেখেছি, ওটা আমি ফোড়নে দেব। এখানে দেখো আমি হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, দুটো আলু টুকরো করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরো। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে ভালোভাবে লাল লাল করে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি, তোমরা যে যেমন তেল খাও সে সেভাবেই দেবে। এখানে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার আমি ভালোভাবে তিন থেকে চার মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেব। এখানে দেখো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার একটু কালারের জন্য দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটোর টুকরো। টমেটোর টুকরোটা দিয়েও আমি এক থেকে দু মিনিট মতন ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোটা একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দেখো পেস্ট করে রাখা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে আমি মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। আমি কিন্তু মাংসটা এভাবেই করি, তোমরা একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু অসাধারণ হয়।
এবার মশলাটা দেখো কষে গেছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর হলুদ। বেশি পরিমাণে দিইনি, কারণ আমি মাংস সেদ্ধ করতে যখন বসিয়েছিলাম তার মধ্যে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়েছি, ওই জন্য বেশি পরিমাণে দিইনি। এদিকে দেখো মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট মতো মাংসটা সেদ্ধ হয়ে গেছে। মশলাটাও ভালোভাবে কষে গেছে। এবার আমি মাংসটা আমি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, চার থেকে পাঁচ মিনিট মতো। মশলার সাথে আমি অ্যাড করে দিচ্ছি মাংসগুলো। ভালোভাবে মাংসটা আমি কষিয়ে নেব, লো টু মিডিয়াম আঁচে আমি মাংসটা কষিয়ে নেব। এদিকে দেখো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি ভালোভাবে। এবার আমি চার থেকে পাঁচ মিনিটের মতন ঢেকে রাখবো লো টু মিডিয়াম আঁচে। দেখো চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়েও আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম দেখো ওই যে মাংস সেদ্ধ করেছিলাম তার যে জলটা বেঁচে ছিল সেটাই আমি দিয়ে দিলাম। আমি জলটা ফেলিনি, কারণ আমি মাংসে দেবো জন্য, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঝোলটা ফুটতে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, একটু টকবক করে ফুটে উঠলেই আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য, দশ থেকে পনেরো মিনিটের জন্য, কারণ মাংসটা আমার প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো ঢাকনাটা সরিয়ে নিয়েছি। কালারটা দেখে বুঝতেই পারছো মাংসটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল আর গন্ধটা কিন্তু খুবই সুন্দর বেরিয়েছে। গন্ধটাও অসাধারণ হয়েছে। আর আমি কিন্তু ঝোলঝোলই রেখেছি, কারণ আমি পাতলা ঝোলই করেছি, আমি গ্রেভি রাখিনি। এখানে দেখো মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। এখানে দেখো আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দেব। ঢেকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এখানে দেখো আমি নামিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের? আশা করছি খুবই ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.